হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ঢাকা শহরে থাকেন, ভেরনতলা চেনেন, মামুনের সেলুন চেনেন না, তাদের জন্য লোকেশন নিয়ে আসলাম। বসুন্ধরা গেট থেকে ঢুকে 100 গজ সামনে এসে চায়না মার্কেট, চায়না মার্কেটের সামনে এই যে ভদ্রলোকের পোস্টারটা দেখবেন, আমি মার্ক করে দিয়েছি, এটার চারতলায় মামুনের hair cut salon, Prince cut salon. এই যে আমি আবারও তার ছবি মার্ক করে দিয়েছি। একবারে বসুন্ধরা গেট থেকে ঢুকে সোজা চলে আসবেন 100 গজ, 100 গজ চলে এসে হাতের ডানে দেখবেন চায়না মার্কেট। চায়না মার্কেটের উপরেই চারতলায়, ওই মার্কেটের চারতলায় প্রিন্স কাট সেলুন। তারও সহজ করার জন্য এই যে বসুন্ধরার কাল্লু মামার দোকানের উল্টা পাশেই দেখবেন অ্যাপেক্স শোরুম আছে, অ্যাপেক্স শোরুমের উপরেই। তো আর কথা বাড়াবো না, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গুড বাই, আসসালামু আলাইকুম।